এটাও গেল। এখন আসি ওর বউ আমাকে কি কি বলছে, ওর বউ থেকে আমি কি কি শুনতে পাইছি। একুশ মিনিটের একটা কল রেকর্ড,
আপনি যাকে বলতেছেন যে আপনার হাজবেন্ড এন্ড তার সাথে আমি আপনার ছবি
একুশ মিনিটের আমি
বলতেছি না, ও আমার হাজবেন্ড।
পর্যন্ত
হ্যাঁ, এটা মেক শিওর করো।
বুঝি নাই।
যাকে বলতেছি না ও আমার হাজবেন্ড।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে আমার কাছে তো হচ্ছে এটা যে মানে সে আপনার হাজবেন্ড এন্ড আমি সেটা জানি না। আমার দুই বছরের সম্পর্ক তার সাথে। আপনি শুনেন আপু আমার কথাগুলো একটু প্লিজ। আমার ওনার সাথে দুই বছরের সম্পর্ক এন্ড হচ্ছে ওনাকে আমি মানে সম্পর্কের মাথাতেই মানে প্রথম থেকে ওনাকে বলতেছিলাম যে আমি কোনো ধরনের রিলেশনশিপে যাব না, আমার ডাইরেক্ট বিয়ে করতে হবে, কারণ আমার একটা পাস্ট আছে এন্ড হচ্ছে আমার ডিভোর্স হয়েছে, পাশাপাশি হচ্ছে আমি সোশ্যাল মিডিয়া পার্সন, পাশাপাশি হচ্ছে আমার আমাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে। তো এর জন্য আমি বলছি যে আমি কোনো ধরনের কন্ট্রোভার্সিতে জড়াতে পারবো না, আমার সোজাসুজি বিয়ে করতে হবে। তো উনি আমাকে প্রথম থেকে একটাই কথা বলে আসছে যে আমার কিছু সমস্যা আছে, আমার কিছু পারিবারিক প্রবলেম আছে, এগুলা শেষ হওয়ার আগ পর্যন্ত আমি বিয়ে করতে পারবো না। তুমি যদি আমাকে ভালোবেসে থাকো আমার জন্য একটু ধৈর্য ধরো, আমি তোমাকে তোমার প্রাপ্য সম্মানটাই দিব এন্ড তোমাকে আমি বিয়ে করে আমার ঘরে তুলবো। জাস্ট ওনার এই কথাগুলোর জন্য উনি আমাকে এমন ভাবে ট্রিট করছে বিধায় আমি কিন্তু দুই বছর ধরে ওনার সাথে রিলেশনশিপে আছি। প্লাস লাস্টে ওনাকে আমি এত বেশি জোরাজোরি করছি যে আমি এভাবে আর পারতেছি না। প্রতিনিয়ত আমার ফ্যামিলি থেকে বলতেছে তুমি যদি রিলেশনশিপে থেকেই থাকো, ইভেন দো উনি আমার ফ্যামিলির সাথে পর্যন্ত ইনভলভ, আমার বাসায় উনি আসা যাওয়া করতো, আমার মার সাথে ওনার কথা হয়, আমার বাবার সাথে ওনার কথা হয়, আমার ভাইয়ের সাথে ওনার কথা হয়। তো উনি এত কিছু মেকশিওর করছে যে উনি আমাকে বিয়ে করবে। যখন আমি ওনাকে অনেক বেশি প্রেশারাইজ করি যে আমি এভাবে পারতেছি না, আমি এভাবে রিলেশনশিপ রাখতে পারবো না, তো পরে উনি না পেরে বলছে ঠিক আছে তাহলে এঙ্গেজমেন্টটা করে রাখি। আর আমি বলছি তাহলে এঙ্গেজমেন্ট না ডাইরেক্ট বিয়ে করি।
কি করছো তুমি ওর সাথে? কি ওর ফ্যামিলি কেউ আসছিল?
ফ্যামিলির কেউ আসছিল বলতে ফ্যামিলির কেউ আসে নাই, বাট ওনার মার সাথে আমার ওনার পরিচয় করাই দিছে, ওনার মার সাথে আমি দেখা পর্যন্ত করছি। লাইক একটা মেয়ে মানুষের দেখতে গেলে বুঝি নাই,
কোথায় দেখা করছো?
ওনার বাসায় আমাকে নিয়ে গেছিল, ওনার মার সাথে আমাকে পরিচয় করা দিছে। ইভেন তো আমি আপনাকে প্রমাণও দেখাইতে পারবো, ওনার মার নাম্বার আমার ফোনে শাশুড়ি মা দিয়ে সেভ করা। আর ওনার সাথে আমার টুকটাক প্রায় সময় ওনার ফোন দিয়ে ভিডিও কলে কথা হইতো ওনার সাথে আমার। তো আমার কথা হচ্ছে আপু আপনি আমার কথাগুলো একটু শোনেন, আমি আমি না নিতে পারতেছি না বুঝছেন। মানে আমার লাইফে এত বড় একটা ট্র্যাজেডি হয়ে যাওয়ার পরে আমি আবার এরকম ভাবে ধোকা খাবো, আমার একটু আপনাদের ক্লিয়ারিফাই চাই, কারণ ওনাকে আমি রিচ করতে পারতেছি না, ওনার সাথে আমার কন্ট্যাক্ট নাই, উনি হুট করে কোথায় গায়েব হয়ে গেছে।
কি ক্লিয়ার করবো? এই পরে আমি তোমারে কি ক্লিয়ার করবো?
না আপু আমার কথাটা শোনেন, আপনি প্লিজ উত্তেজিত হয়েন না, উত্তেজিত হয়েন না, আমার কথাটা শোনেন।
তোমাকে আমার
এখন ক্লিয়ারিফাই হচ্ছে যে আপনি ওনার হাজবেন্ড হইলে উনি আমার কাছে নিজেকে আনম্যারিড দাবি করে আমার সাথে দুইটা বছর রিলেশনশিপ করে আমাকে দিয়ে আমি এঙ্গেজমেন্ট করলাম এন্ড হচ্ছে
কথার কথা
কিছু নাই আপু, দুই বছরে তুমি ধরতে পারো না সে দুই বাচ্চার বাবা।
দুই বাচ্চার বাবা আমি কিভাবে ধরবো? আমি তো তার সাথে কখনো রাতে থাকি নাই, আমি তো আমি তো তার বউ না, আমার সাথে সম্পর্ক, আমাদের দিনে দেখা হয়, আমরা দিনে সারাদিন ঘুরি।
তাকে জিজ্ঞাসা করো না এই যে রাত্রের বেলা তোমার কি হয়, রাত্রের বেলা তুমি
হ্যাঁ, রাত্রে উনি আমার সাথে এগারোটার পর থেকে কথা বলে না। উনি বলে যে উনি একটা জুতার ফ্যাক্টরিতে উনি কাজ করে।
কি হয়েছে?
হ্যালো,
হ্যাঁ,
উনি উনি আমাকে বলছে যে উনি জুতার ফ্যাক্টরিতে, ওনার জুতার ফ্যাক্টরি আছে, উনি সেখানে কাজ করে, সারা রাত ভর ওনার ওখানে থাকা লাগে। কারণ সকালবেলা ঠিকই আবার ঘুম থেকে ওঠার পর থেকে আমাদের সারা দিন কন্টিনিউয়াসলি রাত্রের এগারোটা পর্যন্ত আমাদের কথা হয়, আমাদের দেখা হয়, আমাদের সপ্তাহে তিন থেকে চার দিন দেখা হয়। আর এই এঙ্গেজমেন্টের পরে তো বিষয়টা আরো বেশি বেড়ে গেছে। প্রতিদিন প্রতিদিন আমি এই যে বের হই, আমি এই যে কাজে যাই, সোশ্যাল মিডিয়ার যে কাজগুলো থাকে, উনি আমাকে কখনো একা ছাড়ে নাই। আমার কাছে প্রত্যেকটা জিনিসের প্রমাণ আছে। উনি আমাকে নিজের গাড়ি দিয়ে উনি আমাকে নিয়ে যায় কাজে, আবার নিজের গাড়ি দিয়ে করে ফেরত নিয়ে আসে। মানে এতটা টেক কেয়ার করে রাখছে, এত এতভাবে প্যাম্পায়ার করে রাখছে, আমি কিভাবে বুঝবো যে সে ম্যারিড এবং তার দু দুটা বাচ্চা আছে? ইভেন আমি তাকে রিচ করতে পারতেছি না, আমি তাকে কখনো স্টক পর্যন্ত করিনি। তাকে আমি এত পরিমাণে ট্রাস্ট করি, এত পরিমাণে ভালোবাসি, আমি কখনো তার সোশ্যাল মিডিয়া ভাবে ঘেটে দেখি নাই, কারণ আমার প্রয়োজন পড়ে নাই।
ট্রাস্ট নিয়ে যাও, সে তোমাকে দুই বছর ধরে ঘুরাইতেছে, তুমি এই ট্রাস্ট নিয়ে তাকে বলো এখন বিয়ে করতে।
আমি তাকে রিচ করতে পারতেছি না, সে তো নাই। তাকে আমি তাকে আমি একত্রিশে অক্টোবর থেকে টেক্সট করতেছি, সে আমার সে লাইনে নাই, তার ফোন বন্ধ, তার মা আমার ফোন ধরতেছে না, তার যে ফ্রেন্ড সার্কেল গুলো আছে কেউ আমার ফোন ধরতেছে না, আমি কারোর সাথে রিচ করতে পারতেছি না। যখন আমি ওর সোশ্যাল মিডিয়ার ইনস্টাগ্রাম স্টক করতে গেলাম, সেখানে দেখলাম প্রত্যেকটা পোস্টে আপনার আইডি থেকে লাইক দেওয়া। তখন আমি আপনাকে যে নক করছি যে আসলে আপনি কে, এবং যখন আমি আপনার আইডিতে ঢুকলাম, আমি দেখলাম যে মিথুনের সাথে আপনার ছবি, তাও আজকে কালকে ধরে না, যে যেই পোশাক পরে যে যে ড্রেস পরে ছবি দাও, ওগুলো আমার কিনে দাও, আমি নিজে ওকে কিনে দিছি, ওগুলো পরে আপনার সাথে ছবি দাও। আপনি বলতেছেন আপনার সাথে তার দশ বছরের সম্পর্ক, আপনি তার বিয়ে করা বউ, আপনাকে পেলে লেলে বড় করছে। তাইলে ভাই এখানে আমি কি? আমার সাথে এত বড় ধোকা, আমার সাথে এত বড় প্রতারণাটা কেন করলো ভাই? জানে যে আমি একটা পাস্ট থেকে বিলং করি, আমার এত বাজে একটা সিচুয়েশন, সে আমাকে এত কিছু বলে, আমার ফ্যামিলি পর্যন্ত এসে আমাকে সব দিক দিয়ে ম্যানিপুলেট করে, তার ফ্যামিলির সাথে আমি তাকে বিশ্বাস কেন করব না? সে তার মার সাথে আমাকে প্রতিনিয়ত কথা বলে দেয়। সে আমাকে এমনও বলছে, তুমি আমার মার সাথে বেশি টাইম স্পেন্ড করো, তাহলে তুমি বুঝবা যে আসলে আমি কিরকম, এন্ড হচ্ছে তুমি আমাকে আরো বেশি ট্রাস্ট করতে পারবে, আমাকে আমি আমি তোমাকেই বিয়ে করব, আমি তোমাকেই বিয়ে করব। আল্লাহ, আমার সাথে এগুলো কি হয়েছে জানেন? সোশ্যাল মিডিয়াতে মানুষ এখন জাস্ট আমাকে বলতেছে যে আপু আপনার বিয়ে হয়েছে, আপনার জামাই কেন দেখান না? আমি ফেস পর্যন্ত রিভিল করি নাই যে আমার যেহেতু একটা পাস্টের প্রবলেম হয়েছে, আমি চাই না আমার আমার এই লাভ লাইফটা মানুষ নজর লাগাই দেখ। এবং ইভেন দো মিথুন আমাকে বলছে বিয়ের আগ পর্যন্ত, একবারে আমাকে প্রোগ্রাম করে ওর বাড়িতে নেওয়ার আগ পর্যন্ত আমি যেন কোনো প্রকার কোনো পোস্ট না দেই, আমি যেন তাকে ফেস রিভিল না করাই। যার কারণে আমি তার হাতটাতে ছবি দিল, সে আমাকে বলতো এটা কেটে দাও, এখানে বোঝা যাচ্ছে, বাট আমার মাথায় কখনো এটা আসে নাই যে হাতের ছবি দিলে কি প্রবলেম, এটা দেখলেই বা কি হবে। আমার।
এইভাবে পর্যন্ত ম্যানিপুলেট করছে। তার তার ভালোবাসা আমি এতটা অন্ধ, আমার ফ্যামিলি ওর উপর এত বেশি ডিপেন্ডেন্ট হয়ে গেছে যে আমার মেয়েকে ভালো একটা লাইফ দিবে, আমার মেয়েকে বিয়ে করবে, আমার আর কি চাই
কেন বলতেছো এগুলো? আমি কি করতে পারি আপু?
আপু? এখন
তুমি এখন কেন
আমি এখন কেন বলতেছি, কারণ আমি ওকে রিচ করতে পারতেছি না। আমি কার থেকে খবর নেব? যার সাথে আমার এঙ্গেজমেন্ট হয়েছে, বলতে গেলে সে আমার হাজবেন্ড হাজবেন্ড সমতুল্য, তাকে আমি রিচ করতে পারতেছি না।
কিনা যে আমার শাশুড়ির সাথে তোমার কথা হইছে বা আমার শাশুড়ি তোমার সাথে কিছু বলছে, আমার তো বিশ্বাস হইতেছে।
আমার কাছে নাম্বার আছে আপু, আমি যদি কথাই না বলে থাকি আমার কাছে নাম্বার কিভাবে থাকবে? নাম্বার শাশুড়ি মা দিয়ে সেভ করা, হোয়াটসঅ্যাপে উনি আমার শাশুড়ি আম্মু দিয়ে ওনার সাথে আমার কনভারসেশন আছে, ওনার সাথে আমার কলে কথা হয়েছে, উনি আমাকে ওনার বাসায় ইনভাইট করছে, ওনার বাসায় আমার যাওয়ার কথা ছিল, এর ভিতরে হুট করে ওনার সাথে আমার কন্ট্যাক্ট অফ হয়ে গেছে, উনি আমার সাথে রিচ করতেছে না। আমি একটা কথা মিথ্যা বলতেছি না আপু, আমার কাছে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিসের প্রমাণ আছে, আমি স্ক্রিনশট আপনাকে দেখাইতে পারবো। যেমন ছবিগুলো আপনাকে দেখাইছি, আমার কাছে প্রমাণ আছে যে ওর মার সাথে আমার কথা পর্যন্ত হয়েছে। আমি মিথ্যা কথা আপনাকে কেন বলবো আপু? আপনি বুঝতেছেন আমি একটা মেয়ে মানুষ, আমার এঙ্গেজমেন্ট হয়েছে, কাইন্ড অফ বিয়ে সমতুল্য। আমি আমার সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় বলে রাখছি যে আমার বিয়ে হয়ে গেছে, আমাকে তুলে নিয়ে যাবে। মানুষ আমাকে প্রতিনিয়ত বলে আপনার শ্বশুর বাড়িতে একদিনের জন্য কেন যান না, আপনার যদি বিয়ে হয়ে থাকে। সে আমাকে, আমি তাকে প্রতিনিয়ত বলি যে দেখেন মানুষ শুধু আমাকে বলতেছে আমি কেন শ্বশুর বাড়ি যাই না, আমাকে বিয়েটা করে ফেলেন। যখনই বিয়ে নিয়ে কোনো কিছু প্রেশারাইজ করি উনি জাস্ট একটাই কথা বলে, আমার কিছু সময় লাগবে। আমি তোমাকে বলছি দেখো, তোমাকে বিশ্বাস করানোর জন্য এঙ্গেজমেন্ট করছি না। উনি আমাকে একটা কথা বলে চুপ করে রাখে। এখন আমি সোশ্যাল মিডিয়াতে আমি কি জবাব দিব ভাই? আমার তার মধ্যে এটা বড় কথা না, উনি আমার খরচ তো চালায় না চালায় না, আমি সোশ্যাল মিডিয়া থেকে যা ইনকাম করছি উনি আমার থেকে এক লাখ দুই লাখ পঞ্চাশ হাজার চল্লিশ হাজার এরকম করে পাঁচ লাখ টাকা উনি নিয়ে রাখছে। আপনি বুঝতেছেন আমি কোন জায়গায় আছি?
এখন আপনাদের তো আমি এতটুকু শোনালাম যে আমার সাথে আসলে হয়েছেটা কি। এখন টাকার বিষয় যেটা বলি, এটার প্রমাণও আছে। প্রমাণ ছাড়া একটা কথা বলবো না, প্রমাণ ছাড়া কথা বলার কোনো মানেই হয় না। প্রমাণ দিয়েই প্রত্যেকটা কথা বলবো। যে স্ক্রিনশট কই, টাকার স্ক্রিনশটটা কই, সব স্ক্রিনশট বের করি। ওনার এই প্রবলেম ওই প্রবলেম এইটা সেইটা, ওনার কাছে এখন আপাতত টাকা নাই, ওনাকে একটু হেল্প করলে ভালো হবে। তা আমি তো ভাই ভালোবাসি, এখন আমার ভালোবাসার মানুষটা যদি প্রবলেমে থাকে ওইটা অবশ্যই আমার দেখার কথা, ওইটা অবশ্যই আমি দেখব যতটুকু আমার সাধ্যের ভিতরে আছে। উনি আমাকে চারানা দিয়েও হেল্প করে না, মাঝে মধ্যে বললাম না টুকটাক এক হাজার দুই হাজার এক হাজার দুই হাজার এরকম। তো ওই জায়গায় ওনার কাজে প্রবলেম হইতেছে, ওনার কাছে এখন টাকা পয়সা নাই, ওনার টাকা দিলে হেল্প হইতো। প্রথমবার আমার থেকে নিল পঞ্চাশ হাজার, এরপর আমার থেকে নিল চল্লিশ হাজার, এরপরে নিল ষাট হাজার, এরকম করে করে ওনার কাছে আমার টোটাল পাঁচ লাখ টাকা ওনার কাছে আমার এই টাকা এখন আছে।